আমরা আজকে শিখব শতকরা অর্থাৎ পার্সেন্টেজ, এটার মানে কি? এই পার্সেন্টেজের মানে কি হলো? 1 বাই 100। আবার আমরা যদি লিখি 2% ইকুয়াল টু কী হইতে পারে? 2 ইন্টু 100, বা আমরা ডিরেক্ট এটাও লিখতে পারি 2 100। যদি আমরা কাটাকাটি কি হয়, 2 একে 2 আর 50 দুগুণে 100, অর্থাৎ কি দাঁড়াচ্ছে 1 ভাগে 50। এটা হচ্ছে রেজাল্ট। আবার আমরা যদি লিখি 5%, এটা কি হবে? 5 গুণ 100, তাহলে আমরা লিখতে পারি 5 বাই 100। কাটাকাটি করলে কি হইতে পারে? 5 একে 5, 5 20 100, তাহলে কি হবে 20। আবার যদি আমরা সমস্ত কোনো অঙ্ক দেখাই, মানে সমস্ত মিশ্র যে ভগ্নাংশ, যেমন 12 হাফ পার্সেন্ট, এটাকে আমাদের আগে অপকৃত ভগ্নাংশে রূপান্তর করতে হবে। কিভাবে করব? এটার সাথে এটা গুণ হবে, 12 দুগুণে 24 আর একে হচ্ছে কি 25, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা যোগ, নিচে কি থাকবে 2-এর 2, পার্সেন্টেজের জায়গায় পার্সেন্টেজ, তাহলে কি হবে 25 ভাগের 2 ইন্টু 1 ভাগের 100। এটা এখন আমরা কাটাকাটি করতে পারি। কাটাকাটি কিন্তু আমরা উপরে উপরে করবো না, কাটাকাটি করতে হবে উপর নিচ, এভাবে এভাবে আর এভাবে এভাবে, ঠিক আছে? তা এখানে আমরা কিভাবে কাটবো? এটা দিয়ে 25 দিয়ে আমরা 100 কাটতে পারি। 25 দিয়ে যদি আমরা কাটি, 25 একে 25 আর 4 25-এ 100, তাহলে উপরে থাকতেছে 1, নিচে থাকতেছে কত? 8, উপরে 1 নিচে 8। এভাবে আমরা শতকরা ছোটোখাটো ম্যাথগুলো করতে পারি।